বন্ধুরা, এই একটা জিনিসের প্রয়োগে আমরা কিন্তু জবা গাছের আটকে থাকা গ্রোথকে পুনরায় আবার শুরু করতে পারবো। আকাশ কিন্তু এখনও মেঘলা, বৃষ্টি হচ্ছে হালকা এবং পুনরায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বাড়তে শুরু করেছে। এমনও তো অবস্থায় আমাদের জবার অনেক গাছেরই গ্রোথ কিন্তু থমকে গেছে। আমাদের অনেকেরই বাগানের এই সময় ফুল তো দূরের কথা, ঠিকঠাক বৃদ্ধিও হচ্ছে না। এর পিছনে অনেকগুলি সূক্ষ্ম সূক্ষ্ম কারণও রয়েছে। সেই কারণগুলিকে চিহ্নিত করে আমরা যদি পরিচর্যা করি তাহলে কিন্তু গাছের গ্রোথ যেমন ভালো হবে, তেমনি কিন্তু জবা গাছগুলি অল্প অল্প করে ফুল আনতে সক্ষম হব। তবে আমরা যদি মনে করি যে এই পরিচর্যা করার সঙ্গে সঙ্গেই গাছ ভরে ফুল পেয়ে যাব সঙ্গে সঙ্গে, তা কিন্তু নয়। কিন্তু এই পরিচর্যাটা করলে পরে জবা গাছগুলির হারানো গ্রোথ একটু একটু করে ফিরে পাবেন। কুঁড়ি আসতে শুরু করবে। যেসব গাছে ফুল আসছিল না, ফুল আসা শুরু করবে। এই বিশেষ খাবারে আমরা যেমন গাছে কুঁড়ি দেখতে পাবো, ঠিক তেমনি যেসব গাছের কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে পড়েছিল, ফুল ফোটার আগেই তা বন্ধ করতে পারবো অনেকটাই এই বিশেষ খাবার প্রয়োগ করলে। তো বন্ধুরা, চলুন দেখে নিই এই বিশেষ খাবারের প্রয়োগটা কেমনভাবে আমরা করব। যে সমস্ত নতুন বন্ধুরা মুখার্জি গার্ডেন্স চ্যানেলে প্রথমবার এসেছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা অনুরোধ করি। নমস্কার আমার সকল সম্মানীয় সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। একটা গাছের গ্রোথ বন্ধ হবার সবথেকে বড় কারণ যেটা, আমাদের গাছের শিকড়ের বৃদ্ধি না হওয়া। একে তো বর্ষাকাল, তার উপর নিম্নচাপের টানা বৃষ্টির ফলে শিকড়ের বৃদ্ধি থমকে যায়। আর শিকড়ের বৃদ্ধি থমকে গেলে তখনই কিন্তু গাছে সবুজ ভাবটা আস্তে আস্তে মলিন হবে, ফ্যাকাশে হতে থাকবে গাছগুলি। গাছে তখন কুঁড়িও দেখতে পাবো না। এই অবস্থায় গাছগুলি ট্রেসে চলে যায়। বর্ষাকালে আমরা টবের মাটিকে একদমই খুঁচিয়ে হালকা করি না, ভয় একটা কাজ করে মনের মধ্যে, টবে জল জমবে, কাদা কাদা ভাব থাকবে, শিকড়গুলি কাটা পড়বে, গাছের বৃদ্ধি বন্ধ হবে।
এটা সব সময় ঠিক নয় ঠিকই, কিন্তু বর্ষাকালে অত্যাধিক বৃষ্টির ফলে মাটি বসে যায়, শক্ত হয়ে গেলে অক্সিজেন চলাচল মাটির মধ্যে বন্ধ হয়ে যায়, তখন শিকড়গুলি বন্ড হয়ে যায়, গাছগুলি ঠিকভাবে খাবার গ্রহণ করতে পারে না, তার ফলে গাছের গ্রোথ থমকে যায়। বর্ষাকালে মাঝে মাঝে যদি আমরা মাটি একটু খুঁচিয়ে দিই, হালকা করার দিই, হালকা করার সময় মাটি একটু খুঁচিয়ে দিলে শিকড়গুলি কাটবে ওপরের। এই শিকড়গুলি কেটে গেলে নতুন উদ্যমে গাছের নতুন শিকড় বহু গুণে বাড়বে, মাটিতে অক্সিজেন চলাচল বাড়বে, মাটির ভিতর জমে থাকা গ্যাস গন্ধ বার হবে, মাটি আলগা হালকা থাকবে। তাহলে টবের মাটি এমনই করতে হবে, সেই মাটি যেন সবসময় ঝুরঝুরে থাকে, যত বৃষ্টি হোক না কেন জল যেন না জমে টবের মাটিতে। ঠিক সেভাবেই আমাদের মাটিটা তৈরি করে নিতে হবে। সূর্যের দেখা না মিললেও যেন হালকা বাতাসেই মাটি শুকনো শুকনো হয়ে যায়। দেখুন এত বৃষ্টি হচ্ছে, আমার টবের মাটি দেখুন ভিজে রয়েছে, কিন্তু ঝুরঝুরে শক্ত নয়, তাই কিন্তু শিকড়গুলি ভালো আছে এবং গাছের গ্রোথটাও ভালো। কুঁড়ি রয়েছে, গাছে ফুল ফুটছে। এই গাছের শিকড়গুলির গ্রোথ যদি নষ্ট হয়ে যায়, গাছের বিভিন্ন সমস্যা দেখা দেবে। সবথেকে বেশি দেখতে পাবেন গাছের নতুন ডগাগুলির বৃদ্ধি থমকে যাবে, পাতা ছোট হবে, গাছের পাতার উজ্জ্বলতা কমতে থাকবে, আর যত বেশি এই জিনিসটা হবে গাছের হলুদ পাতা হতে থাকবে। বর্ষাকাল, তার উপর সেপ্টেম্বর মাসের শেষের অক্টোবর মাসের প্রথম দিকটায় নিম্নচাপের বৃষ্টি প্রতি বছরই কম বেশি হয়। ঠিকমতো খাবার আমরা দিতে পারি না, তার ওপর টবের মাটিতে যেটুকু খাবার আছে শিকড়গুলির বৃদ্ধি না হলে, গাছ খাবার গ্রহণ করতে না পারলে গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবারই কথা। তাই এই সময় আমরা যদি টবের মাটি খুঁচিয়ে দিই, মাটিতে বাতাস চলাচলের সুযোগ করে দিতে পারি এবং এই শিকড় বৃদ্ধির তরল যদি টবের মাটিতে দিতে পারি, তাহলে কিন্তু জবা গাছগুলির হারানো গ্রোথ আমরা ফিরে পাব। খুব বেশি দাম নয়, সহজে সব জায়গায় পাবেন।
500 গ্রামের দাম বড় জোর 150 টাকা, তবে দাম সব জায়গায় সমান নয়, আর প্যাকেটের গায়ে দাম লেখা থাকে অনেকটা বেশি, কিন্তু কম দামেই পাওয়া যায়। আমি যেটা ব্যবহার করি কসমিক বায়োটেকের হিউম্যাক্স। এটি 1 লিটার জলে 1 গ্রাম গুলে প্রতিটি জবা গাছের মাটি খুশে দিয়ে বর্ষার সময় 15 দিনে একবার করে একটু একটু করে দিয়ে দিলে শিকড়গুলির কোনো ক্ষতি তো হবেই না, দ্রুত বাড়তে থাকবে গাছ এবং গাছগুলি খাবার সংগ্রহ করবে বেশি, গাছের গ্রোথও ঠিক থাকবে, অটোমেটিক বাড়তে থাকবে গাছের গ্রোথ। এটা দিন, দেখবেন আপনার জবা গাছগুলির বসে যাওয়া গ্রোথ ফিরতে শুরু করবে, পাতা হলুদ, কুঁড়ি ঝরা বন্ধ হবে, বাড়বে গাছ, সবুজ থাকবে পাতা। এই সময় জবা গাছ ছাড়াও খোলা আকাশের নিচে যে সমস্ত গাছগুলি আছে, ফল ফুল সবজি সমস্ত গাছেই আপনারা দিতে পারেন এই হিউম্যাক্স তরল খাবারটি। তাই বন্ধুরা, জবা গাছগুলির শিকড় যাতে নষ্ট না হয়, মাটি থেকে খাদ্য গ্রহণ করতে পারে, এই তরল সারটি দিয়ে যান। এটি সময়ে সময়ে দিয়ে দিলে গাছের বিভিন্ন পুষ্টিজনিত সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। এই বর্ষার সময় গাছেদের প্রধান এবং প্রথম বিশেষ এই তরলটি একবার হলেও গাছে দিন, দেখবেন সব সমস্যার সমাধান হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধুরা আবার অনুরোধ করি সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবটা করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান করুন। যে কোনো অসুবিধায় অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।